এইচএসসিতে তোমরা অনেকে বিভাগ পরিবর্তন করে বিজনেস স্টাডিজ আসতে চাও এবং সেখানে যারা পরিবর্তন করে আসছো অনেকেরই কিন্তু প্রশ্ন থাকে, ভাইয়া Finance কিভাবে কভার করব, Finance এর ম্যাথ কি খুব টাফ কিনা, বা ভাইয়া ক্লাস 9-10-এ তো আমাদের Finance পড়া হয় নাই, আমরা কি এইচএসসিতে এসে কভার করতে পারবো কিনা? এই সকল প্রশ্নের উত্তর দিব এই ভিডিওতে। তো শর্টে বলি, হ্যাঁ ভাই, খুবই ইজিলি কভার করতে পারবো এবং ইজিলি তোমরা Finance এ A+ আনতে পারবা। দেখতে থাকো পুরো ভিডিও। Finance কিন্তু ক্লাস 9-10-এর মতো জেনারেল ম্যাথ বা হায়ার ম্যাথের মতো কোনো সাবজেক্ট না, রেদার এটি একটি ফর্মুলা বেসড সাবজেক্ট। এখানে বেসিক লেভেলের যোগ বিয়োগ গুণ ভাগ জানা থাকলেই কিন্তু আমরা এই সাবজেক্টটা ইজিলি কভার করে ফেলতে পারবো। এটি একটি ফর্মুলা বেসড সাবজেক্ট যেখানে আমরা বেসিক ক্লিয়ার করে কনসেপ্ট বুঝে যদি ফর্মুলা অ্যাপ্লাই করি তাহলেই কিন্তু আমাদের সকল রকমের ম্যাথ সলভ হয়ে যাবে। জাস্ট আমাদের ফর্মুলা অ্যাপ্লাই করে বিভিন্ন ডিসিশন নিতে হবে, আমি কি অমুক জায়গায় ইনভেস্ট করব কি করব না, আমি কি অমুক জায়গায় টাকা রাখবো কি রাখবো না, আমি কি লোন নিব কি নিব না, এই সকল বিষয়। দেন এইটার সাথে কিন্তু রিয়েল লাইফের অনেক বেশি মিল আছে। আমি ব্যাংকে টাকা রাখলে কত পার্সেন্ট ইন্টারেস্ট দিবে, আমি যদি লোন নেই আমাকে কতগুলো কিস্তিতে কি পরিমাণ টাকা জমা দিতে হবে, বা আমি ব্যাংকে যে ডেবিট কার্ড ক্রেডিট কার্ড নিই এগুলো কিভাবে কাজ করে, কেন্দ্রীয় ব্যাংক কিভাবে কাজ করে, আমরা কিন্তু এই সকল অনেক বিষয় সম্পর্কে অলরেডি জানি এবং Finance এ এগুলাই ফর্মালি শেখানো হয়। সো আমরা ইজিলি এগুলো আমাদের যে বর্তমান লাইফ আছে, আমাদের দৈনিক জীবন আছে, সেখান থেকে রিলেট করে পড়তে পারবো। তাই Finance শেখা কিন্তু অনেক বেশি ইজি হয়ে যায় এবং শুধুমাত্র এটা যে আমাদের এইচএসসির জন্যই প্রয়োজন তা না, এটা কিন্তু আমাদের ফিউচার লাইফে বিভিন্নভাবে হেল্প করে। এখন ভাইয়া, আপনি কি আপনার কোনো বন্ধু বান্ধবকে দেখেছেন যারা সায়েন্স থেকে এসে এইচএসসিতে Finance A+ পেয়েছে? হ্যাঁ রে ভাই, এরকম অনেক মানুষকে দেখেছি যারা এসএসসিতে সায়েন্সে ছিল এবং এইচএসসিতে কমার্সে বা বিজনেস স্টাডিজে এসে Accounting, Finance সকল বিষয়ে ফাটিয়ে দিয়েছে। কারণ এইখানের বিষয়গুলো খুবই ইজি, একটু কনসেপ্ট ক্লিয়ার করে বেসিক থেকে পড়লেই তোমরা সব ক্লিয়ার করে ফেলতে পারবে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ফ্যাক্ট, কলেজে আমার সবচেয়ে ক্লোজেস্ট ফ্রেন্ড সেও কিন্তু সায়েন্স থেকে এসেছিল এবং এসে সে কিন্তু এইচএসসিতে ফ্যান্টাস্টিক রেজাল্ট করে এবং দেশের খুব স্বনামধন্য কোম্পানিতে এখন জবও কিন্তু করছে। শেষ প্রশ্ন, ভাই অনেকেই বলে 9-10-এর আমাদের Finance এর বেসিক নেই, আমরা কি এইচএসসিতে এসে কভার করতে পারবো কিনা? অবশ্যই পারবে। তোমাদের জন্য একটা বোনাস পয়েন্ট হচ্ছে তোমাদের মাইন্ড একদম ক্লিয়ার, তোমরা শুরু থেকে শুরু করতে পারবে এবং Finance এ এইচএসসির বইগুলো এমনভাবে সাজানো যেন একটা স্টুডেন্ট একদম প্রথমবারের মতো শুরু করে সবকিছু কভার করতে পারে। তাছাড়া তোমাদের সাহায্য করতে তো আমরা আছি। আমরা আমাদের HSC finance online batch course নিয়ে আসছি, যেখানে আমরা Finance এর একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল সবকিছু পড়াবো। যারা আগে Finance পড়েছো তাদেরও কভার হবে, যারা এখনো কখনো পড়োনি তাদেরও কিন্তু সবকিছু কভার হয়ে যাবে। তাই যারা ভর্তি হওনি এখনই আমাদের HSC 27 Finance অনলাইন ব্যাচে ভর্তি হয়ে যাও। সর্বোচ্চ ডিসকাউন্টে ভর্তি হতে কল করো 16910 এই নম্বরে।